ঠিকঠাক মতো নাগরিকদের প্রতিনিধি একটা সরকার, সেটি আমরা এখন পর্যন্ত পাইনি। আওয়ামী লীগ সবসময় চাইছে যে বিএনপির সাথে জামাত একটা ট্যাগ থাকে। সেই অভ্যুত্থানের লোকজন গিয়ে ভাস্কর্য ভাঙবে, মুরাল ভাঙবে কিংবা জাদুঘর ভাঙবে, সংখ্যালঘু অন্য বিশ্বাসের মানুষকে আক্রমণ করবে, তো মেলে না তো। আবার এখানে কিছু উস্কানিও আছে, এখানে ভারতেরও কিছু গেম আছে। আওয়ামী লীগ তো তাদের সবচেয়ে বড় ক্ষতি করছে। শিক্ষক নেটওয়ার্কের এরকম কোনো পার্টি করার কোনো অবস্থা নাই। শিক্ষক নেটওয়ার্কের মধ্যে যারা আছে তাদের যে একটা পার্টি করতে গেলে যেরকম রাজনৈতিক অভিন্ন অবস্থান লাগে, সেটা তো সেটা তো অনেক আলোচনা পর্যালোচনার ব্যাপার। তবে শিক্ষক নেটওয়ার্কের মধ্যে এখন যে চিন্তাটা আছে সেটা হলো ছায়া সরকার করা। ছায়া সরকার হিসেবে মানে একটা খুবই সক্রিয় এবং শক্তিশালী কার্যকর ভূমিকা পালন। ছায়া সরকার হওয়া মানেই তো একটা সরাসরি রাজনৈতিক ভূমিকা পালন করা। আসলে রাজনীতি, এগুলো তো রাজনৈতিক ভূমিকাই না, ওইরকম রূপরেখা এখনো তো আমাদের ফাইনাল হয় না। কিন্তু ছায়া সরকার বলতে বোঝায় এমন একটা সরকার যেটা গদিনসীন সরকার না, মানে তাদের সেই সেই যে যাকে বলা যায় যে আনুষ্ঠানিক ক্ষমতাসীন সরকার না, কিন্তু জনগণের পক্ষে তারা একটা পাল্টা সরকার রাখছে সেটাকে মনিটর করার জন্য, এবং সেখানে তারা যে কোনো কিছু কার্যক্রম হচ্ছে সেই কার্যক্রমগুলো পর্যালোচনা করছে জনগণের পক্ষ থেকে, এবং সেটাকে যদি ভুল হয় কিংবা সেটা যদি দুর্বলতা থাকে সেগুলিকে আইডেন্টিফাই করছে। এখন এটার এটা কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে ব্রিটেনে আছে, ব্রিটেনের সরকার সরকারই গঠন করে ছায়া সরকার। তা আমাদের এখানে তো সরকারই ঠিক মতো নাই, আমাদের তার ছায়া সরকার, আমাদের তো সরকার আমরা বাংলাদেশে স্বাধীনতা পরে ঠিক মতো সরকারই পাইনি। তো যারা আসছে তারা সব লুটপাট, দাপট, স্বৈরতন্ত্র, যা খুশি তাই এগুলো, মানে ঠিকঠাক মতো নাগরিকদের প্রতিনিধি একটা সরকার সেটি আমরা এখন পর্যন্ত পাইনি, তার ছায়া সরকার কীভাবে পাবো? তো সেই কারণে আমরা নিজেরা উদ্যোগ নিয়ে আমরা একটা দায়িত্ব হিসেবে ছায়া সরকারের কথা ভাবছি। আমি মনে করি যে এটা একটা হয়তো সুদূর প্রসারী তার একটা প্রভাব থাকবে। উগ্রপন্থা তো সারা পৃথিবীতে এখন আমরা রাইট উইং যেটাকে বলি, ডানপন্থী কিংবা ধর্মপন্থী, বর্ণবাদী, এদের একটা বড় ধরনের নড়াচড়া তো আমরা সারা বিশ্বব্যাপী দেখতে পাচ্ছি। ইউরোপ, আমেরিকা কিংবা ভারতবর্ষে তো ক্ষমতায় আছে উগ্র ডানপন্থী ধর্মপন্থী একটা গোষ্ঠী। সুতরাং সেটার সম্ভাবনা তো বাংলাদেশেও আছে। বাংলাদেশে তো এই লড়াইটা সেই পাকিস্তান আমল থেকেই চলছে, এবং সেটার একটা বড় আরো অসুবিধা হইল যে ভারত পাশে পাশে ভারত, সেখানে বসে আছে একটা ধর্মীয় ফ্যাসিবাদী দল ক্ষমতায় আছে। তো সে যখন ওইখানে সংখ্যালঘুর উপর আক্রমণ করে কিংবা সে যখন দায়িত্বহীন কথাবার্তা বলে কিংবা বাংলাদেশের বিরুদ্ধে তৎপরতা চালায়, নদীর পানি হোক, সীমান্ত চুক্তি হোক, তখন সেটা দেখা যায় যে এখানকার জনগণের যে ক্ষোভ, সেই ক্ষোভটা বাড়ায়। সেই ক্ষোভটা পুঁজি করে আবার কিছু সাম্প্রদায়িক গোষ্ঠী সেটা সুবিধা নিতে চায়, মানে এটা সাম্প্রদায়িক কালার দিতে চায়।
কিন্তু এটা তো হিন্দুরা, হিন্দু রাষ্ট্র মুসলিম রাষ্ট্রের উপরে নিপীড়ন করছে, ঘটনা তো তা না। সেটা হলে তো নেপালও আক্রান্ত হইতো, নেপাল তো হিন্দু রাষ্ট্র, শ্রীলঙ্কাতেও হিন্দু অনেক আছে, বৌদ্ধ আছে, সেটা তো আর মুসলিম রাষ্ট্র না। তো এইটা এটা একটা বৃহৎ রাষ্ট্র, বৃহৎ পুঁজিপতি গোষ্ঠী এবং তাদের যে যে আধিপত্য তৈরি করার যে নকশা, সেটার কারণে করে। সেটাকে এখানে ধরেন ওই ওইটাকে পুঁজি করে হইতে পারে। আর এছাড়া ইতিহাসে আমরা সাম্প্রদায়িক ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠীর সাথে তো লড়াই বাংলাদেশে একাত্তর সালে তো ভয়ঙ্কর আকারে আমাদের লড়াই হয়েছিল, কিন্তু তাদের ওই মতাদর্শটা আছে। তার সাথে যেটা যোগ হয়েছে সেটা হলো আওয়ামী লীগের ভূমিকা। আওয়ামী লীগ বাংলাদেশে এখন ধর্মীয় শক্তির যে উত্থানের আশঙ্কা দেখা যাচ্ছে বা তাদের যে নড়াচড়া আমরা দেখতে পাচ্ছি, সেটার প্রধান উৎস হচ্ছে আওয়ামী লীগের শাসন। আওয়ামী লীগের যে দুঃশাসনের সময় আওয়ামী লীগ একদিকে ধর্মীয় উগ্রপন্থাকে দমন করার জন্য তারা যুক্তি যুক্তি তৈরি করার চেষ্টা করছে, র্যাব, ক্রসফায়ার, গুম, এগুলিকে সে যৌক্তিকতা দিতে চেষ্টা করছে যে আমি ধর্মীয় উগ্রপন্থাকে দমন করছি। মোটেই ঠিক না, সে তার বিপক্ষ মতকে দমন করেছে, নাম দিছে সেটা। আবার অন্যদিকে এখানে উগ্রপন্থী ধর্মীয় বিভিন্ন গোষ্ঠীকে লালন পালন করছে, পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদের দাবি অনুযায়ী পাঠ্যপুস্তক চেঞ্জ করছে। তার মানে একদিকে তাদের প্রতি সিম্প্যাথি তৈরি করছে সমাজে, আরেকদিকে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে তাদের ইয়ে বাড়াইতেছে, অবদান রাখছে। এই ভূমিকার কারণে এবং পাশাপাশি আওয়ামী লীগ যখন নিজেকে সেকুলার বলে কিংবা মুক্তিযুদ্ধের পক্ষশক্তি বলে বলে যখন এই অপরাধগুলি করে, লুটপাট করে, সম্পদ পাচার করে, এই সমস্ত করে, তখন তো মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি বলে যে কলঙ্কটা তৈরি হয় সেটা তো এদেরকে সাহায্য করে, মুক্তিযুদ্ধ বিরোধী যারা তাদেরকে সাহায্য করে। এবং যে কোনো আন্দোলন হইলে এটা জামাত করছে, বিএনপি করছে, এটা বলার মধ্যে দিয়ে তো তাদের গৌরবান্বিত করা হয়। তাদের হয়তো এমনি রাজনৈতিকভাবে অনেক দুর্বল অবস্থা থাকতো, আওয়ামী লীগ বেশ তাদেরকে সবসময় না না ওরা আছে, ওরাই তো আন্দোলন করছে, শ্রমিকদের পক্ষে আন্দোলন করছে, নারীর পক্ষে আন্দোলন করছে, জনগণের নাগরিক অধিকারের পক্ষে আন্দোলন করছে। এইভাবে আওয়ামী লীগ একটা বড় ভূমিকা রাখছে, অবদান রাখছে। জামাত, বিএনপি, জামাত বিশেষত ধর্মীয় শক্তি যেগুলো, সেগুলোর বিকাশের ক্ষেত্রে বড় অবদান রাখছে। এবং আওয়ামী লীগের ওই যে স্ট্র্যাটেজিক, যে বিএনপি যেন কোনো মতেই বিএনপি জামাত থেকে বেরোনোর চেষ্টা করলেও আওয়ামী লীগ সবসময় চাইছে যে বিএনপির সাথে জামাত একটা ট্যাগ থাকুক, যাতে বিএনপিকে ধরা সহজ হয়। তো বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি হিসেবে দাঁড়ানোর জন্য তার ভেতরেও যে কিছুটা চেষ্টা কখনো কখনো আমরা দেখছি, সেটাও দেখা গেছে যে আওয়ামী লীগ পছন্দ করেনি, এটা চাইছে যে থাকুক জামাতের সাথে থাকুক। আবার জামাতের সাথে সরকার নিজেও আওয়ামী লীগও আবার নেগোসিয়েট করার চেষ্টা করে। এই ধরনের তৎপরতাগুলো আমাদের জন্য দীর্ঘমেয়াদে অনেক ক্ষতিকর হয়েছে। এই ভাঙাটা তো আমি নিজে পছন্দ করিনি, আমি খুবই খুবই আপত্তি জানাই, এটা প্রতিবাদ করি, কারণ এটা খুবই সৃজনশীল একটা প্রকাশ ছিল এই গণ অভ্যুত্থানের। মানে ছবি আঁকা, গ্রাফিতি, গান, নাটক, অন্য আগের যে কোনো গণ অভ্যুত্থানের থেকে এটা অনেক অগ্রসর দেখা যাবে সৃজনশীলতার প্রকাশে। এটা টেকনোলজিও একটা কারণ। সেই অভ্যুত্থানের লোকজন গিয়ে ভাস্কর্য ভাঙবে, মুরাল ভাঙবে কিংবা জাদুঘর ভাঙবে, সংখ্যালঘু অন্য বিশ্বাসের মানুষকে আক্রমণ করবে, এটা তো মেলে না তো দুইটা। সেই কিংবা বই পোড়ানোর কর্মসূচি নেবে, এটা তো মেলে না তো। তো সেই জন্য আমার কাছে মনে হয় যে এটা তো কিছু লোক আছে সুযোগ সন্ধানী, সেগুলো আছে, আবার কিছু লোক মতাদর্শিকভাবে এটা করছে, যারা শিল্পকর্ম পছন্দ করে না, ভাস্কর্য পছন্দ করে না, কিংবা আবার এখানে কিছু উস্কানিও আছে, এখানে ভারতেরও কিছু গেম আছে, ভারত এটাকে ভারতের কিছু গোষ্ঠী, সাম্প্রদায়িক গোষ্ঠী। আবার ভারতের মধ্যে আমরা দেখছি যে যারা গণতান্ত্রিক শক্তি, প্রগতিশীল শক্তি, তারা আবার প্রকৃত সত্য বোঝার চেষ্টা করছে, তারা এই আন্দোলনের প্রতি তাদের সমর্থন ছিল। যে ভারতের ওই ওই এই গণতান্ত্রিক শক্তির সাথে আমাদের যোগসূত্রটা বাড়ানো দরকার, যোগাযোগটা বাড়ানো দরকার, সংহতিটা বাড়ানো দরকার। মানে দুই দেশের জন্যই, দুই দেশেই যে ধর্মীয় ফ্যাসিবাদী গোষ্ঠী যারা তৈরি হচ্ছে কিংবা আরো শক্তি পাচ্ছে, তাদেরকে মোকাবেলা করার সবচেয়ে বড় প্রয়োজনীয় কাজটা হলো দুই দেশেরই গণতান্ত্রিক শক্তি যারা লড়াই করছে, শিক্ষার্থী, শিক্ষক সহ সাংস্কৃতিক কর্মী সবার মধ্যে যোগাযোগটা বাড়ানো, সংহতি বাড়ানো। এটা খুবই দুর্বল অবস্থা। কিন্তু আমরা ধরেন দুই রাষ্ট্রের সরকারের মধ্যে যত সংহতি, এই জনগণের মধ্যে কিন্তু সেই সংহতিটা তৈরি হয়নি, সেটা তো করা খুব দরকার। না, এটা এটা ভারতের বিরুদ্ধে অভিযোগের তো সুনির্দিষ্ট কিছু কারণ আছে, এবং সেই কারণগুলো বা ভারতের রাজনৈতিক দল, যারা বড় বড় রাজনৈতিক দল, এমনকি বামপন্থী দলগুলো, তারা যথেষ্ট মনোযোগ দেয়নি। তাদের একটু মনোযোগ দেওয়া দরকার। তারা যদি মনোযোগ দেয়, ভারতে যদি ভারতের সরকারের কিংবা কর্পোরেট গ্রুপগুলোর যে ভূমিকা, সেটার সমালোচনাটা যথেষ্ট মাত্রায় থাকে ওইখানকার মিডিয়াতে, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ বুঝবে যে না, ভারতে তাদের বন্ধু আছে। এটা না থাকলে, যেটা আমরা সুন্দরবন আন্দোলনের সময় অনেক চেষ্টা করছিলাম যে ভারতের সাথে, এটা সবসময় আমরা বলছি, এবং ভারতের লোকজনও আসছিল, আমাদের লং মার্চে অংশগ্রহণ করছিল, ভারতে গিয়ে আমরা কনভেনশনও করতে চেষ্টা করছি, কিন্তু রাষ্ট্র তো এটা পছন্দ করে নাই। সেই জন্য ভারত রাষ্ট্র আমরা ভিসা টিসা বন্ধ করে দিয়ে ওটাকে ঠেকানোর চেষ্টা করছি। কিন্তু ওইটাই পথ আমি মনে করি, এই যোগাযোগটা বাড়ানো। আরেকটা কারণ হচ্ছে যে বাংলাদেশের মিডিয়া তো ভারতে নাই, কাজে বাংলাদেশের মানুষের যে অভিযোগের যে বাংলাদেশের যে প্রধান সমস্যা সাম্প্রদায়িকতা, মৌলবাদ, এটা বললে তো হবে না, এখানে তো অন্যান্য বহু রকম সমস্যা আছে এবং সাম্প্রদায়িকতা বিরোধী লড়াইও আছে এখানে।
এমনকি ধর্মীয় যারা ধার্মিক তারাও তো ধার্মিক মানেই তো সাম্প্রদায়িক না, ধার্মিক একটা বিপুল সংখ্যক আছে যারা সাম্প্রদায়িকতা অপছন্দ করে। সেই সমস্ত খবর তো তারা ঠিকমতো পায় না। তার ফলে এমন সব আংশিক খবর যায় ওখানে, তার ফলে তাদের মধ্যে একটা বিদ্বেষ তৈরি হয়। আবার সেটার আরেকটা রূপ আমরা বাংলাদেশেও দেখি। বাংলাদেশে দেখি বাংলাদেশে সবাই ভাবে যে ভারত হচ্ছে শত্রু। ভারত তো শত্রু না, ভারতের শাসক শ্রেণী কিংবা ভারতের সংগঠিত শক্তি তারা শত্রু। ভারতেও আমাদের আমাদের সাথে কাজ করার মতো এই এই সেই জন্য এই যোগসূত্র বা সংহতিটা বাড়ানো দরকার। আওয়ামী লীগ তো তাদের সবচেয়ে বড় ক্ষতি করছে, কারণ আওয়ামী লীগ তো আসলে কোনো সেকুলার পলিসি ফলো করেনি, এবং কিন্তু এটাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করছে। সেটা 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 আওয়ামী লীগ আসলে একটা দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশের জন্য বা মুক্তিযুদ্ধের জন্য যে পরিমাণ ক্ষতি করছে এটা আগে কেউ করতে পারেনি। তো তার ফলে এখন আওয়ামী লীগের যারা সমর্থক তাদের মধ্যে একটা অংশ তো আছে যারা সুবিধাভোগী, তাদের তো এখন তারা কি করবে সেটা তারা জানে যে সুবিধাভোগী যারা যারা বিভিন্নভাবে চাঁদাবাজি থেকে শুরু করে জমি দখল, বন দখল, ব্যাংক দখল এগুলো পর্যন্ত যারা কম বেশি যারা সুবিধাভোগী ছিল। আর এমনি সাধারণভাবে যারা মুক্তিযুদ্ধ করার কারণে বা তার ধারাবাহিকতায় যারা সমর্থন করছে তারা তো নিশ্চয়ই খুঁজবে। তাতে অন্যান্য এখানে তো গণতান্ত্রিক সেকুলার আইডিয়া নিয়ে আরও তো দল আছে, বামপন্থী দল আছে, তারা আছে। আওয়ামী লীগও সামনে দাঁড়াবে আবার, তারা নিজেদের ভুল, এটা যেমন পঁচাত্তরের পনেরোই আগস্টের পরেও তো আওয়ামী লীগ আসছিল, কিন্তু নিজেরা নিজেদের ভুল সংশোধন করা কিংবা নিজেদের অবস্থান ঠিকঠাক করা, এটা তো আমরা আগে এই ভূমিকাটা দেখি নাই। মানে এইটা যে সুযোগটা পাইছিল, যে পরিমাণ ভোটে দুই হাজার আট সালে ক্ষমতায় আসছিল আওয়ামী লীগ, একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে বিকশিত করা কিংবা এই যে সাংস্কৃতিকভাবে অনেক কিছুকে একটা টেকসই অবস্থায় নেওয়ার একটা বড় সুযোগ তারা তাদের হাতে মানুষ দিছিল, মানুষই তো ভোট দিয়ে দিছিল, কিন্তু আওয়ামী লীগ এটাকে বিরাট একটা মানে বিরাট বিশ্বাসঘাতকতা বলতে হবে। তো মানুষের এটার জন্য সাফারিং তো হবে, সাফারিং হবে। এবং অন্যান্য দল যেগুলো আছে, বামপন্থী দল, গণতান্ত্রিক আকাঙ্ক্ষা নিয়ে বিভিন্ন দল আছে, তাদের ভূমিকা এখানে এখন গুরুত্বপূর্ণ।